ইনস্টাগ্রাম প্রোফাইল লক করবেন কিভাবে? ফার্স্ট একদম নিচে ডান দিকে অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পরে এই যে থ্রি লাইন্স আছে এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখবেন এখানে বিজনেস টুলস অ্যান্ড কন্ট্রোলস, অনেকের আবার বিজনেসের পরিবর্তে ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোলস এখানে থাকে, তো সেম জিনিস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আবার শো করবে। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্ট টাইপ, এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। আবার এখান থেকে switch to personal account click করবেন। তারপর আবার একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এই যে প্রাইভেসি সেন্টার বলে একটি অপশান আছে, এই অপশানটির উপর ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে রিভিউ সেটিং এর উপর ক্লিক করবেন। তারপর নিচে আবার একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে ম্যানেজ অডিয়েন্স সেটিংস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে মেক your account private এই অপশানটির উপর ক্লিক করবেন। এই যে একদম first option make your account private এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সেভ করে দেবেন। আপনার অ্যাকাউন্ট এখন প্রাইভেট। অন্য অ্যাকাউন্ট থেকে দেখলে এই যে আমার এই অ্যাকাউন্টটা this account is private, মানে অ্যাকাউন্টটা লক হয়ে গিয়েছে।